আজকে সকাল থেকেই উনি হচ্ছে রেডি হয়ে ঘুম থেকে উঠেই মানে দাঁড়ায় আছে, কখন হচ্ছে তার বাবা যাবে।
বাবা
এই যে জুতাগুলো রেখে আসো, জুতাগুলো রেখে আসো,
আরে বাবা চলে গেছে, বাবা চলে গেছে, বাবা চলে গেছে।
নিয়ে রেখে আসতেছে, দাঁড়াও। আরাস, আরাস, বাবা কোথায়? আরাস কি যাবো না কাছে যাবে? কত কাজ করে ফেলতেছে ঘুম থেকে উঠে। আরাস, বাবা চলে যাচ্ছে, তুমি কই? বাবা বের হয়ে গেছে, তাড়াতাড়ি আসো। আমাকে ওখান থেকে ধমকাচ্ছস না? বাবা চলে বের হয়ে গেছে, বের হয়ে গেছে, তাড়াতাড়ি আসো। আরাস, বাবা বের হয়ে গেছে তো।
আরাস বাবা বের হয়ে গেছে তো, বাবা বের হয়ে গেছে। আরাস দেখে যাও,
ওখান থেকে গপ বলতেছে। দুজন এরকম বসে আছেন কেন? হ্যাঁ, রেডি হয়ে বসে আছেন কেন? সে কি হাসি।
বাবা চলে গেছে। আমি দরজা বন্ধ করে দিয়েছি। বাবা চলে গেছে,
এই যে খালি বাবা যাওয়ার জন্য অপেক্ষা, দুজনে রেডি হয়ে বসে আছে।
বাবা বাইরে আছে,
একজনের এক্সাম, সে হচ্ছে এখনো রিভিশন দিচ্ছে, আর বাকি দুজনে খালি পাহারা দিচ্ছে কখন যাবে, এই যে পাহারা দিচ্ছে।
দেখে
সময় নেই, শীতের অসুবিধা বলো।
ওরা শীতের অসুবিধা, শীতকাল। না না না, আমার মুখস্থ করি।
এই দুজনের কি হয়েছে?
লাগা লাগি।
এই যে ইয়াটা তোমার, তোমার আয়ার ডয়ারটা লাগাও আরিনা, ওয়ারড্রবে।
একটা কথা বলে যাই না, অসুবিধা ছোট করে দাও।
এটা
রাস্তায়
বাবাই
রাস্তায় লোক চলাচল কম থাকে, তারপরে কুয়াশার কারণে গাড়ি চলাচলের
বাবাই
কোথায় যাচ্ছ আরাস?
সমস্যা হয়,
কুয়াশার কারণে গাড়ি চলাচল,
জুতা পরছ?
আচ্ছা তিনজনের জায়গা হবে না তো আরিনা, তুমি যে যাচ্ছ।
মানুষের রোগ,
বাবাই
ঠান্ডা জনিত রোগ হয়।
মানুষের ঠান্ডাজনিত রোগ,
আরাস,
ছাতা কই?
আরাস, বাই বাই।
রোগ আছে না
বাবা আমার জুতা কই?
আর লাগবে না।
আরিনা, মোটরসাইকেলে তিনজন, এত জনের জায়গা হবে না তো।
প্রশাসনের তো পারো নাকি? হ্যাঁ, তো জুতা কই?
পাইছি।
তাড়াতাড়ি আয়, নাহলে তুই যাবো কই।
Bye bye.
মাকে বাই বাই বলো।
বাই বাই।